হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। আমার চ্যানেলের তরফ থেকে প্রত্যেককে জানাই অনেক ভালোবাসা। আজ বানাচ্ছি চিলি গার্লিক এগ।
তার জন্য লাগছে সেদ্ধ করা ডিম, আর লাগছে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ ক্যাপসিকাম, আর লাগছে মিহি করে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার ডিমগুলোকেও ছোট ছোট টুকরো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন পেঁয়াজ কুচি, 2 চামচ রসুন কুচি, 1 চামচ লঙ্কা কুচি আর 1 চামচ আদা কুচি। তারপর লাগবে 1 চামচ মতন নুন, আর দিচ্ছি 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর রং আসার জন্য। দিচ্ছি আমচুর পাউডার 1 চামচ মতন আর 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিচ্ছি 2 চামচ মতন কর্নফ্লাওয়ার। আমি কিন্তু এখানে ময়দা ব্যবহার করিনি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। এবার একটা পাত্রে 3 চামচ মতন টমেটো সস, 2 চামচ মতন চিলি সস আর 1 চামচ মতন সয়া সস আমি ভালো করে গুলিয়ে রেখে দিয়েছি ভিনিগারের সাথে। এখানে 1 চামচ ভিনিগার আমি ব্যবহার করেছি।
এবার কড়াইতে তেল গরম করে একে একে বড়াগুলোকে ছেড়ে দিতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা ফাটতে পারে, তাই খুব সাবধানে ভেজে নিতে হবে।
এর আগেও আমি চিলি গার্লিক এগ বানিয়েছি, তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এবার যে তেলটা ছিল তার মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে সেটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম। চাইলে তোমরা এখানে বেল পেপার ব্যবহার করতে পারো। এটাকে একটু নরম হতে দেওয়ার সুযোগ দিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজগুলো। সেটাকেও নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ নুন, অবশ্যই আন্দাজ বুঝে। আর দিতে হবে কিছুটা চিনি যাতে ব্যালেন্স হয়। দিয়ে দিলাম এরপর সসটা, সেটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই রেসিপিটাকে তোমরা স্টার্টার বা অ্যাপিটাইজার হিসাবেও খেতে পারো, যেটা কিন্তু দারুণ লাগে খেতে শুকনো শুকনো। আমি রাইস দিয়ে খাবো বলে একটু ঝোল ঝোল রেখেছি, তাই সামান্য লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। ফুটে উঠলে পরে এই বড়াগুলোকে একে একে দিয়ে দিতে হবে।
আমি একটু ঝোলঝোলই নামিয়েছি, কারণ এটা কিন্তু পরে ঝোলটা একদম টেনে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটায় গিয়ে ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.